দেখেন ড্যাশবোর্ড, তারপরে স্টিয়ারিং, সিট সব ফ্রেশ অবস্থায় আছে। খুব অল্প চলা গাড়িটা, ফার্স্ট পার্টি ইউজারের একবারে অল্প চলা গাড়িটা। ইন্টেরিয়র কন্ডিশন খুবই চমৎকার, পিছনের উইন্ডশিল্ড গ্লাস, ব্যাক লাইট সব কিছু পারফেক্ট।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ও আমার শোরুমের অ্যাড্রেস 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো মাজদা গাড়ি বাবু ভাই। এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি। মানে কালার থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনালটা আছে। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, মডেল 11, রেজিস্ট্রেশন 16। ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট অরিজিনালটা, কোনো চেঞ্জ নাই। বাম্পারটা দেখেন খুবই চমৎকার, কালারটা অরিজিনাল। গাড়িটাতে এখন পর্যন্ত কিন্তু বাবু ভাই টাচ আপও হয়নি।
জি জি
ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই চমৎকার কন্ডিশনে আছে। অ্যালয় লাগানো আছে, চাকা 25-30 হাজার কিলোমিটার যাবে। ফ্রন্টের গ্লাস দেখেন অরিজিনালটা আছে। দরজা প্রত্যেকটা ওভার ফ্রেশ, ইন্টেরিয়র তো আরও ফ্রেশ। দেখেন ড্যাশবোর্ড, তারপরে স্টিয়ারিং, সিট সব ফ্রেশ অবস্থায় আছে। খুব অল্প চলা গাড়িটা, ফার্স্ট পার্টি ইউজারের একবারে অল্প চলা গাড়িটা। ইন্টেরিয়র কন্ডিশন খুবই চমৎকার, পিছনের উইন্ডশিল্ড গ্লাস, ব্যাক লাইট সব কিছু পারফেক্ট। আমি একটু পিছনের স্পেসটা দেখায় দিই বাবু ভাই। এটাতে কিন্তু প্রচুর স্পেস আছে, দেখেন পিছনে দেখেন প্রচুর স্পেস।
জি জি, অনেক স্পেস
একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, গাড়িটা এত ফ্রেশ আছে। পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নেই।
নেই।
যে পিছনের যে কম্বলটা আছে এটাও কিন্তু ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এবং সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি 1500। আর এই যে সেমি পুশ বাবু ভাই, সেমি পুশ।
জি
এখানে দেখেন স্টিয়ারিং এ ক্রুজ আছে, তারপর স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ড এয়ারব্যাগ আছে। ছাদের condition over fresh, over fresh.
জি জি, sports car.
আর এটার মাত্র 72,968 কিলো অরিজিনাল কিলো, 72,968 কিলো চলা গাড়িটা।
জি ওকে,
মাজদা Axela 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
2011 মডেল।
আর ইঞ্জিন রুমটা দেখেন ওভার ফ্রেশ, পুরা টিন বডি দেখছেন, ইঞ্জিন রুম ওভার ফ্রেশ।
জি
ফ্রন্টের মাসেল থেকে শুরু করে শক অ্যাবজর্বারের খুঁটি, চেসিস সব কিছু কিন্তু পারফেক্ট, একবারে পারফেক্ট অবস্থায় আছে বাবু ভাই।
জি জি,
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, সিসি 1500, মাজদা Axela, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই 15,80,000 টাকা।
Asking price.
Asking price 15,80,000 টাকা, আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।